Hello everyone, welcome back to my channel. প্রথমেই সবাইকে জানাই মেরি ক্রিসমাস। প্রায় অনেক দিন বাদে আজকে কোনো video আমি আপলোড করব। আর জানো তো, এটা ভেবেও আমার খুব আনন্দ হচ্ছে, কারণ এখন আমি একটুও টাইম পাচ্ছি না যে কোনো video এডিট করে পোস্ট করব। তাই এতদিন পর আজকে আমি টাইম পেয়েছি, মানে video এডিট করে রান্না করে সব কিছু, তাই জন্য তোমাদের সাথে ভাবলাম recipe টা শেয়ারই করে দিই। আর আজকে তো ক্রিসমাস, আর বড়দিনে আমরা সবাই কেক খাই, তাই বাড়িতেই আজকে বানিয়ে নিয়েছিলাম plum cake. তাই চলো আজকে তোমাদের সাথে এরকম নরম স্পঞ্জি দারুণ টেস্টের প্লাম কেকের recipe টা শেয়ার করি। plum cake বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমি 1.5 কাপ মতো চিনি নিয়ে নিলাম এবং সেটাকে আমি এখন ক্যারামেল বানিয়ে নেব। আর চিনিটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব কালারটা চেঞ্জ হওয়ার জন্য। তারপর যখন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, মানে চিনিটা পুরো গলে যাবে, এর মধ্যে খুব সাবধানে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে রেখে দেবো। এবারে একটা বাটিতে কমলা লেবুর রস নিয়ে তাতে খেজুর, কিশমিশ আর টুটি ফুটি দিয়ে আমি 24 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এই প্রসেসটা আমি আগের দিন রাতেই করে রেখেছিলাম। আর তোমরা চাইলে 24 ঘন্টা না করলেও অন্তত 2 ঘন্টা ভিজিয়ে রেখো, যাতে পুরোটা সোক করে নেয় খুব ভালো করে। এরপর কাজু আর আমন্ডটাকেও ছোটো ছোটো করে কেটে নেব। খুব ফাইন চপ না করলেও হবে, রাফলি চপ করে নিয়েছি। ব্যাস, তারপর এগুলো কাটা হয়ে যাওয়ার পর একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা বাটির মধ্যে আমি একটা চালনি বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম চায়ের কাপ মেপে 3 কাপ মতন ময়দা। তোমাদের যাদের কাছে মেজারমেন্ট কাপ নেই তারা কিন্তু এরকম চায়ের কাপ মেপেই করতে পারো। আমার কাছে নেই বলে আমি তো চায়ের কাপ মেপেই করি। তারপর ময়দাটাকে ভালো করে চেলে নিচ্ছি যাতে এর মধ্যে একদমই লাম্পস না থাকে কোনো। আর এরপর ময়দাটা চেলে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন কোকো পাউডার। তারপর কোকো পাউডারটা ভালো করে চেলে নেওয়ার পর ময়দার কোকো পাউডারটা একটু মিক্স করে নেব। এবারে ময়দাটাকেও একটা সাইডে সরিয়ে নিলাম। এবারে যে বাটিটার মধ্যে ব্যাটার বানাবো সেই বাটিতে প্রথমে একটা ডিম ফাটিয়ে নিলাম। তারপর একটা হুইস্কের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপেই 1 কাপ চিনির গুঁড়ো। আমি 1.5 কাপ কিন্তু আগে ক্যারামেল বানিয়েছিলাম আর 1 কাপ পরে দিলাম, মানে টোটাল হলো আমার 2.5 কাপ চিনি। তো চিনিটাকেও ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখো এরকম সাদা মতন কালার চলে আসবে। তারপর এতে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ মতন বাটার। বাটারটা যেহেতু আমার ফ্রিজে রাখা ছিল, আমি আগে থেকে বের করতে ভুলে গেছিলাম, তাই জন্য একদম শক্ত ছিল। তোমরা চাইলে আগে একটু গলিয়ে নিতে পারো। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ দুধ। আমি কিন্তু যেই কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপেই দুধ দিয়েছি। তারপর দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আমি যেই ময়দার কোকো পাউডারের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে অল্প অল্প করে দেবো এবং মিক্স করতে থাকবো। সম্পূর্ণ ময়দাটা কিন্তু একবারে দিয়ে দেবো না। তারপর প্রয়োজন মতো তোমার যদি দুধ লাগে তাহলে অল্প একটু দুধ দিয়ে দেবে। আমার যেমন পরে হাফ কাপ দুধ লেগেছে, আমার টোটাল আমার 1.5 কাপ দুধ ইউজ করেছি। আর একটা কথা, ব্যাটারটা কিন্তু দুধ দিয়ে খুব একটা পাতলা করবে না, কারণ এর মধ্যে পরে আমরা ক্যারামেলটা ইউজ করব। তারপর যে কমলা লেবুর রসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো সোক করে রেখেছিলাম সেটাও দেবো। তাই আগে থেকেই ব্যাটারটা খুব একটা পাতলা করলে হবে না।
তারপর এই ক্যারামেল যেটা বানিয়ে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে, তো ওটা এখন আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। তারপর সেটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ গুঁড়ো। একসাথে আমি এলাচ আর দারচিনিটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি যে টুটি ফুটি, কিশমিশ আর খেজুরটা সোক করে রেখেছিলাম কমলা লেবুর রসের মধ্যে, সেটাও এখন আমি ব্যাটারটার মধ্যে দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। মোটামুটিভাবে আমরা কিন্তু কেক বানানোর শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ সাদা তেল। তারপর যে আমি কাজু আর আমন্ডটা ছোটো করে কেটে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু আলগা হাতেই মেশাবো, খুব একটা মানে জোরে জোরে ঘোরালে চলবে না। তারপর আমি যেই টাইমটা বেক করব ঠিক আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন বেকিং পাউডার আর ছোটো চামচে 2 চামচ মতন বেকিং সোডা। আর এটাকে একটু অ্যাক্টিভেট করার জন্য আমি 2 চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু কেকের ব্যাটারটা খুব একটা পাতলা করিনি, একটু ঘনই রেখেছি, কারণ বেশি পাতলা করলে ড্রাই ফ্রুটসগুলো একদম তলায় চলে যায়, তাই একটু ঘন রেখেছি যাতে চারদিকে ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে থাকে। ব্যাস, আমাদের কেকের ব্যাটার কিন্তু একদম রেডি। এবারে যে বাটিটার মধ্যে কেকটাকে বেক করব সেটাকে কিন্তু আমি আগে থেকে তেল ব্রাশ করে তাতে আমি ওই মানে বাটির মাপে কাগজ কেটে ওটার মধ্যে বসিয়ে দিয়েছি, আর কাগজের ওপরেও কিন্তু আমি তেলটা ব্রাশ করে নিয়েছি। তারপর বাটিটার মধ্যে ব্যাটারটা দিয়ে দুবার এরকমভাবে ঠুকে ঠুকে এটাকে ভালো করে সেট করে নেব। আর আগে থেকে 10 মিনিটের মতন আমি একটা গামলার মধ্যে নুন দিয়ে তাতে একটা র্যাক বসিয়ে রেখেছিলাম। তারপর যখন ভালো করে প্রিহিট করা হয়ে গেছে 10 মিনিট পর আমি এখন কেকের ব্যাটারটা এর মধ্যে বসিয়ে দিলাম। এবারে 10 মিনিট মতো ঢাকা দিয়ে বেক করে নেওয়ার পর ঢাকনাটা তুলে আমি এর উপর আরও কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি, কিছুটা কাজু, কিশমিশ, আমন্ড আর টুটি ফুটি ছড়িয়ে দিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে 35 থেকে 40 মিনিট এটাকে বেক করতে দেবো। ব্যাস 40 মিনিট পর আমি এখন দেখে নেবো কেকটা প্রপারলি হয়েছে কিনা। আর দেখো কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটা চাকুর সাহায্যে কেকের মধ্যে বসিয়ে দেখলাম চাকুটার মধ্যে কিন্তু কোনো ব্যাটার লেগে আসছে না, তার মানে কেকটা কিন্তু আর কাঁচা নেই, ঠিকঠাকই হয়েছে। আর পাশে আমি আরেকটা কড়াইয়ের মধ্যে একটা র্যাক বসিয়ে আমি এই আরেকটা বাটির মধ্যে মানে অ্যালুমিনিয়ামের ফয়েলে এরকম আরেকটু ব্যাটার যেহেতু বেঁচেছিল সেটাকেও বেক করতে দিয়েছিলাম। আর এই কেকটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছিল, চারিদিকে পুরো ড্রাই ফ্রুটসে ভরা। তো এটাও কেকটা ভালো করে হয়ে গেছে। তারপর এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। প্রায় দুটো কেককে আমি 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তোমরা চাইলে আধ ঘন্টাও রাখতে পারো। এবারে আমি দেখো তোমাদের একটু উঠিয়ে উঠিয়ে দেখে দিচ্ছে কত সুন্দর হয়েছে কেকটা দেখতে। এবারে কেকের চারপাশে আমি একটা ছুরির সাহায্যে এরকমভাবে কেটে নিচ্ছি যাতে খুব সহজে কেকটা বেরিয়ে আসে। এবার একটা থালা নিয়ে এরকমভাবে উল্টে নিলাম। ব্যাস এবার দুবার একটু ঢাকা মারলে কেকটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। ব্যাস আমাদের ক্রিসমাসের জন্য কেক কিন্তু একদম রেডি। আর কেকটা কিন্তু প্রচুর পরিমাণে সফট আর স্পঞ্জি হয়েছিল, আর তেমনই সুন্দর খেতে হয়েছিল। তো চলো এবারে তোমাদের কেকটাকে কেটে দেখাই কতটা নরম হয়েছিল।
আর তোমরাও কিন্তু বাড়িতে একবার এভাবে কেকটা বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়। আর তোমাদের যদি আমার এই video টি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ একটা ফলো করে দিও। তো গোল কেকটা তো কেটে তোমাদেরকে দেখালাম, এবারে চলো এই অ্যালুমিনিয়াম ফয়েলে করা কেকটাও তোমাদের কেটে দেখাই। আর এই কেকটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে হয়েছে, একদম দোকানে যেরকম পাওয়া যায় অ্যালুমিনিয়াম ফয়েলে যে বিক্রি হয় কেকগুলো, ঠিক ওই রকমই দেখতে হয়েছে। তো যাই হোক, তোমরা তো দেখলে কেকটা কেমন সফট স্পঞ্জি হয়েছিল আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, মানে আমরা বাড়ির লোক সবাই খুব ভালো খেয়েছে। তো যাই হোক, আজকের video আমার এটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, নিশ্চয়ই সবার খুব ভালো লাগবে। তো যাই হোক, এখনের মতন টাটা। সবাইকে আবারও জানাই মেরি ক্রিসমাস আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব ভালো করে নতুন বছরটা শুরু করো। আর আমিও যেন নতুন বছর আরও ভালো ভালো video তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখা হবে আবার নেক্সট video তে। Thanks for watching, tata.